জীবনটা তেজপাতা করে টেহার লাগা, এই যে অভাবে পড়তে হইব, যদি এটা জানতাম তাহলে জীবনও বিয়া করতাম না। বিয়া করে জীবনটা তেজপাতা পাই গেছে, টেহা টেহা পাই গেছে। কাকা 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 কথা আছে কাকা, যান না কাকা, কাকা কাকা কাকা, কি ব্যাপার আপনি আমার দিকে দৌড়াইতেছেন কেন?
আরে বাবা কি হইছে?
হ্যাঁ,
দৌড় মুরগির লেগে জানোস, তোরে দেখলে আমার ভয় লাগে, তুই নিয়ে আবার টাকা চাচ্ছাস।
আমি টেহা সামনে লেগে আপনার পিছনে দৌড়াইতেছি। আরে আমি দৌড়াইতেছি অন্য একটা কারণ নাই। আসল ঘটনা হয়েছে কি, আমি সচরাচর কার পিছনে দৌড়াই না। হয়েছে কি কাকা, আমার মায়ের হসপিটাল নেবো, আপনি যেভাবে পারেন আমার 200 টাকা দাম দেন। আমার মায়ের হঠাৎ করে ফাতলা হয়ে গেল, আমি চিন্তা করতে পারি না আমার মায়ের এই অবস্থা। প্লিজ করে কষ্ট করে আমার 200 টাকা দাম দেন।
বাবা রে, তোরে যে টাকা ধার দিমু, এই যে গত বছরে যে 100 টাকা দিছিলাম, এই তো 10 বার তোর থেকে আমার 10 টাকা করে আনতে হইছে। মাইসে টাকা চাইতে গেলে আমার মনে করে ফকির। আরে বাবা, তোরে আমি টাকা ধার দেবো না, প্রয়োজনে তুই আমার বাড়িতে মাইয়ারা পাঠাই দে, আমি চিকিৎসা করাই দেবো।
আরে বাপ মা থাকবো এইখানে, আর সন্তান থাকবো আপনার কাছে, আপনি চিকিৎসা করে দিবেন, তাহলে এটা বাপ মা হয়? আপনি আমার দেন, আমি ডাক্তার কাছে লয়ে যাই। বাপ মার সামনে যদি সন্তানের চিকিৎসা করতে পারে তাহলে বাপ মা ভালো শান্তি পায়, মাইয়া যদি সুস্থ হয় তাহলে আমার বুকে শান্তি ফিরে পাইবো। বাবা দেন বাবা, আপনি আমার দলের বাপ লাগেন।
বাবা তুই যত যাই কর, আমি তোরে টাকা ধার দিতাম।
তাহলে হালবত বুড়া করে বুড়া, তাহলে এত কথা আমার তা কয় লিখা, যখন টেহাই দিবি না, যখন দেখছো তো জাতি কা? হ্যাঁ, দুনিয়ার কথা কই হারাইছি, বুড়া খাটাসের করে খাটাস। এই কথাটা যদি এক বেটার কাছে কইতাম আমার টেহারা পাইতাম। জানতো সব।
আল্লাহ বাঁচাইছে যে ওরে টাকা ধার দেওয়ার লাগে নাই, একবার 100 টাকা ধার দিয়ে 10 বার আনতে হইছে। যাক আল্লাহ বাঁচাইছে, আমার কামে আমি যাই।
কই আছো? কি করো? খাইছো?
ভালো আছেন মামা? হ্যাঁ, কথা বলতেছেন না?
হ্যাঁ মামা।
কথা বলুন, অসুবিধা নেই।
আচ্ছা বলেন মামা।
না কথা বললে কথা বলুন, আমি একটু আছি এখানে আছি।
আচ্ছা মামা তো কোন
মামা অনেকদিন পর আপনাকে দেখলাম। দাদা মামা অনেকদিন পর আপনি চেহারা কিন্তু আগের থেকে হেভি হয়েছে মামা।
আসলে ঢাকা শহরে যারা থাকে না, তাদের চেহারা, খাওয়া দাওয়া, চাল চলন, কথা বার্তার স্টাইল টেস্টাইল, ঘড়ি টড়ি মিলায় টিলায় এবারে সবকিছু মিলায় একটা চেঞ্জ আসে।
আর না মামা, আমরা সাধারণ লোক।
না মামা, যতই নিজের লুকাও না কেন মামা, আমি জানি তুমি ভালো ব্যবসা করো।
কই মামা তুমি?
না মামা, আসলে ব্যবসা বাণিজ্য করো, আলহামদুলিল্লাহ দোয়া করি, দুই চার পয়সা যদি তোমার পকেটে আসে তাহলে আমাকে পকেটে আসবে না, মানে কথার কথা কি।
হ্যাঁ মামা, ও
হ্যাঁ যাই হোক মামা, অনেকদিন পর তোমার দেখলাম, আমি খুব বিপদে পড়ছি মামা।
কি কি কো মামা?
আসলে এই গ্রামে থেকে বিপদ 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 বিপদ, ডাইনে গায়ে বিপদ, বামে বিপদ, সামনে বিপদ, পিছনে বিপদ, উপরে বিপদ, নিচে বিপদ। উপরে গরম, ডাইনে বামে শয়তান, আর সামনে হচ্ছে গাড়ি, পিছনে হচ্ছে বাড়ি। এই দুইটা জিনিস, এই এতগুলো জিনিস যখন মানুষের মাথায় আক্রমণ করে না, তখন মাথায় কোনো কিছু কাজ করে না।
আল্লাহ ডাকো মামা,
আল্লাহ ডাকছি, আল্লাহ আপনাকে দেখা দিচ্ছে, আল্লাহ ডাকছি, আল্লাহ সরাসরি আপনাকে ডাকছি।
আল্লাহ আমাদের
হ্যাঁ, আমি যখন কিছু আল্লাহ এই বিপদের সময় এমন একটা ব্যক্তিকে আমাকে দেখাও যাতে আমি বিপদ থেকে উদ্ধার হতে পারি।
কি হলো মামা?
মামা, আমার কিছু টাকা ধার দিতে পারে? আমি খুব বিপদের মধ্যে আছি, বাজার সাথে বলতে গেলে ওগুলো আছে, ওটা নিয়ে টেনশন। হঠাৎ কইরা আমার মরা মরা অসুস্থ,
মনা অসুস্থ।
মরা মরা অবস্থায় অসুস্থ, আমি মানে হসপিটালে টাকার অভাবে আমি কোথাও যাইতে পারতেছি না হসপিটাল লইয়া।
ও
এমন কোন লোক নাই আমি যাই গিয়া কই আমার কিছু টাকা ধার দেন, আমার মানে হসপিটাল নেবো। কেউ একটা টাকা আমার দিতে চায় না, তারা অভাব অনটন দেখায়, হাহাকার দেখায়। যাই হোক মামা, আপনি যখন আসছেন, আপনি যখন আল্লাহ আমার দেখাইছি, ধার দেন আমি দিয়ে দেবো। আমার টাকা হসপিটালে এসেছে, প্লিজ মামা।
মামা, তুমি আমার সময় আইছো মামা। আচ্ছা মামা, আমার পকেটে আমার টাকা নাই
মামা মামা আমার
আর আমার টাকা নিয়ে আসি না মামা, ঠিক আছে?
যেটা আছে যতটুকু আছে ওটা দেন
তুমি আমার কথা বল দেখি মামা, তুমি অন্য কোথাও ব্যবস্থা করো।
মামা। আপনার পায়ে ধরি মামা, আপনি আমার মারে বাঁচান।
এটা একটা সত্য হলো মামা, তুমি পায়া ধরে বসে মামা, এটা ঠিক। আরে মামা উঠো উঠো, আচ্ছা উঠো দেখি, তুমি তো এমন একটা কাজ করছো।
ফোন দিছে আপনি, একটা ফোনটা কাটটা আমার উপকারটা করে। হ্যাঁ আল্লাহ আল্লাহ, দেখেন বাবা, দেখেন আমি ফাঁসাতাম না আপনি।
আচ্ছা মামা দেখতে আসছি, আচ্ছা দেখি
আল্লাহ আল্লাহ, ও আল্লাহ আল্লাহ, যে আমার 500 টাকা আগামী বছরের মধ্যে দিয়ে দেবো।
না মামা না। আচ্ছা তোমার দিবা কো মামা এটা এবার আগামী বছর মামা এটা অনেক দূরে,
দান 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 দিতে বলবো, দান দিয়ে খেতে না এই 500 টাকা জোগাড় করতে আমার দাম বাইরে টাকা।
500 টাকা ডাউনলোড দিব।
আল্লাহ,
এটা কি কথা গো মামা, তুমি 500 টাকা দোকানের দাম, এটা একদিনে কামাইও না।
আচ্ছা পাই যাবেন আপনি 2-4 মাস।
তুমি একদিন কাম করে তুমি 700-800 টাকা কামাইতে পারবা।
হ্যাঁ সেটা পারবো, আপনি 7-8 দিনের মধ্যে পাই যাবেন। আসেন আপনি, হ্যাঁ আসেন
তুমি এক কাজ করবা, আজকে সোমবার তো, তুমি 4 দিন পরে দিয়ে দিবা, আগামী শুক্রবার দিয়ে দিবা।
হ্যাঁ
হ্যাঁ
আমি এসে দিয়ে দেবো মামা। হ্যাঁ জায়গা মামা, আসসালামু thank you.
আচ্ছা মামা, খেয়াল করে দিও, আর পাল্লা হয়তো ইয়া করো না, উল্টো পাল্টা কাজ করে সিটার করে করবো না কিন্তু।
আল্লাহ কয় কি আর দিও পাগল হয়েছে। আসেন মামা, আসসালামু আলাইকুম। সোনার বান্দাইলা না হব
ভাই 12 টাকা আসলো, 12 টাকা লিয়ে গেল গা। কি যে করি, যাক আল্লাহ আমার কাছে বহুত সমস্যা নেই।
4 দিন না 4 বছরের মধ্যে পাবি না বুড়ে বাড়া। এটা তুমি খালি চোখ দিয়া ও একটা একটা দেখি ফার্মের মুরগি কিনবো, বেশি না, ফার্মের মুরগি কিনবো। 500 টাকা দাম। কি রে বন্ধু, লোকালি এই যে পকেটে
ও দাঁড় বেটা, রুমাল এই গামে গুমে গেছি তো একটু আর কি মুসলাম।
ও গাড়ি মার্কেটে গেছে বন্ধু, আমি তো বলছি আপনি করে।
তুই আমার ছোটবেলার বন্ধু।
আচ্ছা যাক বন্ধু, তোর দেখে ভালো হয়েছে, ভালো লাগছে। একটা জিনিস হচ্ছে কি বন্ধু, সবসময় তো তোর লগে দেখা হয় না, মাঝে মধ্যে দেখা হয়, রাস্তাঘাটে দেখা হয়। আচ্ছা তুই তো পারো একদিন তোর দোকানে দাওয়াত দিতে, একদিন নাহলে বাসায় দাওয়াত দিতে। হ্যাঁ দাওয়াত দিতে কেন কে তোর দোকানে কি তোর বাসায় গেলে খাওয়া লাগবো বেশি? হ্যাঁ কি
দেখ বন্ধু, তুই আমার ল্যাংটা কালের বন্ধু, আমি তোর চিনি, দাওয়াত দিলেও তুই বাড়িতে যাবি না।
হ্যাঁ আরে বাবার একদিন দিয়া দেখতি, যাইতাম কি যাইতাম না সেটা তো পরে হিসাব। যাক বাদ দিস, রাস্তাঘাটে দেখা হয়ে গেছে, তোর লোকের সবসময় এইভাবেই দেখা হয়।
আচ্ছা কিছু কবি?
শার্টটা অনেক সুন্দর
তোর ভাবি কিনে দিছে।
বন্ধু, সবসময় তো তোর লোকে দেখা হয় না। আজকে হঠাৎ করে আমার মায়ের বমি করা শুরু হয়েছে। হায় রে বমি রে, একটা ভালো ডাক্তার দেখামো সেই চান্স পাইতেছি না। হঠাৎ অভাব অনটন আমাকে ঘরের ভিতরে আঁকড়ায় ধরছে, এমন পরিমাণে অভাব অনটন আমার ঘরে আঁকড়ায় ধরছে, এই কারণে আমি কোনো কিছু পারতেছি না বন্ধু। তোর কাছে অনুরোধ, আমার 1000 টাকা ধার দিতে পারবি?
ধর বেড়া, তুই আমার বন্ধু মানুষ, এত বড় ছাড় বন্ধু, শোন, তুই আমার ল্যাংটা কালের বন্ধু, আমি তোর হেল্পে সব সময় আমি, ঠিক না? কিন্তু এখন কথা হইলে গেছে বন্ধু, আমার তো তোর টেয়া নাই।
না দেখ, তুই ইচ্ছা করলে পারো ভাই, তুই পারো, তোর কাছে আচ্ছা না করিস না, পারো
নাই রে বন্ধু, টেয়া নাই, ছাড় তো বন্ধু।
নাই না। হালার টেহা তুই এমনি দিবি না, টেহা তো কেমনে বার করতে হয় এটা আমার ভালো করে জানা আছে বন্ধু। টেহা নাই তাতে কি, বন্ধু হিসেবে বন্ধু কি একটা অফার দিতে পারে, দাওয়াত দিতে পারে, দাওয়াতটা গ্রহণ করতে পারবি? অনেকদিন পর দেখা হয়েছে। তুই এক কাম কর, আমার বাইক চল, মুরগি আনছে, দেশি মুরগি, তোর ভাবি।
হ্যাঁ না হয়েছে কি বন্ধু, ওই তোর ভাবি আমার একটা মুরগি কেনার জন্য কিছু টেয়া দিছিল, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কথা হইলে গেছে মুরগিটা বাজার থেকে কিনে লই।
না পান আমার ঘরে দেশি মুরগি রান্না হয়েছে, তুই তো যাবি বাজার ফার্মের মুরগি আনতে, আর তুই আমার ঘরে গিয়ে খাবি দেশি মুরগি। তোর ভাবি আবার হেভি রান্ধে, বুঝছো? আজকে হঠাৎ করে আমার মায়া খাইতে চাইছিল।
আমি তো দেশি মুরগি অনেক পছন্দ করি, যাক আজকে আরাম করে খামু।
ও হ্যাঁ বন্ধু, ও হঠাৎ করে আমার আরেকটা জিনিস মাথায় পড়ছে, আমি তো তোর মনে মনে খুঁজতেছিলাম।
কেন?
তোর ভাবি কইতাছিল যে মামুনরে যদি পান, মানে মামুন ভাইরে যদি পান, এই দেশি মুরগিটা তার লাগে রেখেছি। তো তুই এক কাম কর, চল আমার বাড়িতে খাইয়া দেয়া ওদিক দিয়ে যাই, কিছু দিতে না।
আর না রে বন্ধু, অন্য আরেকদিন যাবো।
এটা কোনো কথা? হয়তো তোর কাছে টাকা ধার চাইতে পারে, কিন্তু তুই যেহেতু নাই বলছ, আমি কি করে চাই আবার টাকাটা? বন্ধু হিসাবে কি তুই বন্ধু বাড়িতে যাবি না একবার? প্লিজ একবার চল।
আচ্ছা ঠিক আছে চল।
হ্যাঁ চল। হ্যাঁ মনে কর যে তোর দেখ গন্ধ হইছে, গন্ধ পাইতাছ, গন্ধ পাইতাছ না?
হ্যাঁ
তুই বহ, তোর ভাবি একটু দেখে লইতেছি।
আচ্ছা ঠিক আছে।
গো ও বউ, দেখছো দেখছো কেন বিয়ে হয়েছে? ও তোমার
কি করবো কও দুপুর টাইমে?
আমার বন্ধু মামুনি লইছি, বুঝছো?
হ্যাঁ,
আমি তোমার একটা কামের কথা বলবো, এটা কি করতে পারবা?
কি করবো? হ্যাঁ পারবো।
কামটা ওই মুরগি মাংসটা তুমি তো জাল জাল করছো তো না? আমি জাল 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 করছো বন্ধু, মনে করছে সব বড় বড় পিস তো লেগে রাখছে।
ভাবি আসসালামু আলাইকুম।
আরে মামুন ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই যে তোর বাবা, তোর তোর
হ্যাঁ ভালো আছি।
আসছেন কখন?
আরে মাত্র রয়েছি আমি, মাত্র।
ও আচ্ছা আচ্ছা,
কথা ক, তোর বিশ্বাস হয় না তোর বাবির জিগা যে আসলে রাঁধছি কিনা। আরে আমার রাতা মুরগিটা এই বলে ঠাক মানে 3 কেজি মতন ওজন হয়ে গেছে। আমি চিন্তা করে দেখলাম যে আমার বন্ধুর তো আমি অনেক আগে কইছিলাম খাওয়াবো, তা খাওয়াইতে পারি নাই।
হ্যাঁ
আজকে তোর ভাবি রাঁধছে, মনে মনে এই কথাই কইতেছিল যদি আপনার বন্ধু মামুনটা থাকতো তাহলে খাওয়াইতে পারলাম, কই যাবা বলতো।
সত্যি ভাবির হাতের রান্না
অনেক সুন্দর করে রান্না করছে, অনেক ঝাল ঝাল করে কষাই না মুরগির মাংস দিয়ে পোলাও দিয়ে ভাত খাই।
বন্ধু, আমি ভাবির হাতের রান্না যখন ভাবির নতুন বিয়ে করে আনছস তখন রান্না খাইছিলাম, এই স্বাদ এখনো মুখ থেকে যায় না বন্ধু।
হ্যাঁ ওই যে হুটকি বতার মুরগি মাংস। হ্যাঁ তাহলে তুই বাবা বাবা
ঠিক আছে বন্ধু, ঠিক আছে।
এই কি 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 লো আয়া আয়া ও বউ ও বউ ও জান ও বন্ধু আমার বউ বোধহয় কি হয়েছে? হ্যাঁ
কি বন্ধু?
ওর পুরানো রোগ, এটা পুরানো রোগ, ওর খালি চক্করটা পড়ে যায়।
হ্যাঁ
ডাক্তার দেখাইতে পারবো, ডাক্তার দেখামো দেখামো করে দেখাইতে পারতাছি না, এই মাথাটা ওর খারাপ।
বন্ধু, বন্ধু তুই কান্দিস না বন্ধু, দাঁড়া আমি মেডিকেল লই যাবো এখন। এই
বন্ধু তুই মেডিকেল না না বন্ধু মেডিকেল নিলে তোমার দায় টেহা থাকতে বন্ধু, টেহা নাই আমার কাছে, টেহা
আরে এই এই বেটা, এই এই কি টাকা কি?
কি
হ্যাঁ আমি তো টাকা, আমি তোর বন্ধু না?
তোর বাবির বাসে দিলে টেহা লাগবো না? হ হ হ হ দে বন্ধু দে দে দে।
হ্যাঁ আমি তো টাকা খারাপ।
এলা পুরা 20,000 টাকা আছে তোর, লাগলে আরো দিমু, কোনো সমস্যা নাই, তবু বাবেরই সুস্থ করবি, ঠিক আছে?
হ্যাঁ ব্রেনের সমস্যা, ব্রেনের সমস্যা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খারাপ তুই হন বন্ধু, আমি এখন টেয়ার ব্যবস্থা করে লইতেছি, তুই গাড়ি ঠিক কর, গাড়ি ঠিক কর।
তুই বন্ধু আর কিছু টাকা ব্যবস্থা কর, আমি হসপিটাল। হ্যাঁ রে, আর বাঁচাইতে পারবো না বোধহয়। আল্লাহ রে আল্লাহ, কোন জোশের ঘরে কোন জোশ, তুই কি মনে করছিস যে তোর টাকা আমি তোর তে খাইতাম না? আরে আমার বউটা যদি সত্যি সত্যি মরে যেত তাহলে কামাই যেত না।
কি কইলা?
হ্যাঁ কই না কিছু কই। আচ্ছা বোন, তুমি এর আগে কি চুরি টুরি করতো নাকি?
কে আমি চুরি করবো কে?
যে সুন্দর অ্যাক্টিং করে ঠাস করে পড়ে গেল গা, আমি তো মনে করছিলাম অরিজিনাল বোধ আমার বউটা মরে গেছে গা।
কি ভালো হইছে না?
অসাধারণ, আমার 10,000 টাকা পাইছে। হুম না 10,000 20,000 টাকা দিছে। ঘটনা হচ্ছে কি, এই হাওয়ার ভিতরে কোন জোশ, এত বছর ধরে বন্ধুত্ব সম্পর্ক, কিন্তু একদিনও এক থেকে একটা টাকা ভাঙ্গা খাইতেন না। আজকে পুরো টাকাটা খাইলাম, কত আর কিছু টাকা খাবো না।
ভালো হইছে, একটু গনি আমি।
এখনো কেন না ঘরে গিয়ে কোনো আবার যদি হালাম তাই আবার তোর ঘরে যাও, যাও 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 যাও, পুরো রেট হয়ে গেল গা। আমি আরেক বলো বলছি কি, বউ গো ফাল্লায় পড়লে না এরকম বলো দিয়ে হইতে হয়।